হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম বিরিয়ানি রেসিপি। তাহলে চলুন আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকের রেসিপির জন্য একটি হাঁড়ির মধ্যে পরিমাণ মতো জল, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখন হাঁড়ির ঢাকনাটা চাপা দিয়ে রাখছি, জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। জলটা ভালোভাবে গরম হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চাল আর দিয়ে দিচ্ছি 4টে ডিম। এখন হাঁড়ির ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। ভাতটা রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন ঝাঁঝরির সাহায্যে ভাতের থেকে ফ্যান ঝরিয়ে নিচ্ছি। ভাতের থেকে ফ্যান ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে একটি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে পিস করে রাখা আলু। আলুটা একটু নেড়ে চেড়ে জলটা হালকা শুকিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি সর্ষের তেলটা আলুর সঙ্গে। তারপরে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। এখন নুন আর শুকনো লঙ্কার গুঁড়োটাও ভালোভাবে মিক্স করে নিচ্ছি আলুর সঙ্গে। ভালোভাবে নেড়ে চেড়ে আলুটা লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল, যাতে করে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু চিকেন মশলা, বিরিয়ানি মশলা। এই মশলা দুটো ভালোভাবে আলুর সঙ্গে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এখন কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখছি। কিছুক্ষণ পর কড়ার ঢাকনাটা খুলে আবারও একবার নেড়ে চেড়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প একটু জাফরং, সুন্দর একটা কালার হওয়ার জন্য। এই সময়ে আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুতে থাকা এক্সট্রা জলটা শুকিয়ে নেব। অনবরত নাড়তে নাড়তে জলটা এরকম শুকিয়ে গিয়ে আলুটা মাখা মাখা হয়ে গেছে। এখন আমি আলুটা নামিয়ে নেব। আলুটা অন্য একটি পাত্রের মধ্যে তুলে নিয়ে ওই একই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো সর্ষের তেল। এখন একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি 4টে আগে থেকে সিদ্ধ করে রাখা ডিম। ডিমটাও এই একই সঙ্গে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু জাফরং, ডিমের সুন্দর একটা কালার হওয়ার জন্য। অনবরত নেড়ে নেড়ে ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি অন্য একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি ডিমগুলো। ডিমগুলো কড়ার মধ্যে থেকে তুলে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। একটু নেড়ে চেড়ে আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তারপরে অ্যাড করে দিচ্ছি অল্প একটু জল।
জলটা দেওয়ার পর মশলাটা ফুটে উঠলে অ্যাড করে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিকেন মশলা, দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, জিরে মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখন অনবরত নেড়ে নেড়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে অ্যাড করে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা আলু। আলুটা মশলার সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তারপরে অ্যাড করে দিচ্ছি 250 গ্রাম লিকুইড দুধ। দুধটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি আলুর সঙ্গে নেড়ে চেড়ে। অ্যাড করে দিচ্ছি গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা 4টে ডিম। দিয়ে দিচ্ছি 2 ফোঁটা মিষ্টি আতর। সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি আলুর সঙ্গে। দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনিটাও ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। ঝোলটা ফুটে অনেকটা গাঢ় হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলো থেকে কড়াইটা নামিয়ে নেব। অন্যদিকে একটি বাটির মধ্যে পরিমাণ মতো গোলাপ জল আর মিষ্টি আতর দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু জাফরন। এখন সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। একটি বোলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। আপনারা চাইলে এখানে সাদা তেল ইউজ করতে পারেন। তারপরে ঘিটা ব্রাশ করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আগে থেকে ফ্যান ঝরিয়ে রাখা ভাত। দিয়ে দিচ্ছি ঘি। তারপরে ভাতের উপর থেকে ছড়িয়ে দিচ্ছি জাফরন মিক্স করে রাখা জল। তারপরে ভাতের উপর থেকে বিছিয়ে দিচ্ছি ডিম আলু কষা। তারপরে তরকারির উপর থেকে ভাত বিছিয়ে দিচ্ছি। বাকি সমস্ত ভাত বিছিয়ে দেওয়া হয়ে গেছে। এখন ভাতের উপর থেকে দিয়ে দিচ্ছি ঘি আর দিয়ে দিচ্ছি জাফরান গোলা জল ভাতের উপর থেকে। বিরিয়ানিতে লেয়ার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বোলের ঢাকনা চাপা দিয়ে আমি 10 মিনিটের জন্য দমে বসিয়ে দেব বিরিয়ানিটা। বিরিয়ানিটা প্রায় 10 মিনিট দমে রাখার পর এখন সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। এখন আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে খুবই সহজে আপনারা বাড়িতে ডিম বিরিয়ানি রেসিপি ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে Habibar rannabati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।